নমস্কার, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মেথি শাকের রেসিপি। এই সিজনের একটি অন্যতম শাক হলো মেথি শাক। আমি এখানে নিয়ে নিয়েছি 2 আঁটি মেথি শাক। শাকগুলো আঁটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। শাকগুলি খুললে পরে দেখা যাবে যে এর মধ্যে কিন্তু অন্য শাকের মিশেল রয়েছে, সেই শাকগুলো কিন্তু ফেলে দিতে হবে। এখানেও বেশ অন্যরকম শাক ভরে দেওয়া ছিল, এটাই হয়তো টেকনিক। তো এই দেখুন, এই শাকগুলো কিন্তু ফেলে দিতে হবে, এই পাতাগুলি খাওয়া যাবে না। তো এগুলি আমি প্রথমেই শাক থেকে বেছে ফেলে দিলাম। এরপর শাকগুলো ধুয়ে বটির সাহায্যে আমি কুচিয়ে নিচ্ছি। শাক যত ভালো কুচানো হবে রান্না কিন্তু তত ভালো হবে। যেহেতু শাকগুলো একদম কচি, সেই কারণে আমি শুধু মাথা বা পাতাটা নিচ্ছি না, পুরো শাকটাই এখানে আমি কুচিয়ে নিলাম। শাক কাটা হয়ে গেলে ঝুড়ির মধ্যে আমি আরও একবার ধুয়ে নিলাম। এরপর গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। তেল হালকা গরম হলে এর মধ্যে আমি প্রথমেই বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলি ভাজা হলে একটা ডিশের মধ্যে আমি তুলে রাখছি। এবারে তেলের মধ্যে আমি বেগুন ভেজে নেব। বেগুনগুলো দেখুন এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম। বেগুন ভাজার সময় আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। বেগুনগুলি ভালো করে ভাজা হয়ে গেলে একটা ডিশের মধ্যে আমি এগুলো তুলে রাখছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে ফোড়ন দিচ্ছি কালো জিরে এবং কাঁচা লঙ্কা। ফোড়ন হয়ে গেলে এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুন্তির সাহায্যে ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। একদম সামান্য করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ শাক রান্নায় কিন্তু খুব বেশি হলুদের প্রয়োজন হয় না। এবার হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি শাকটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেম একদম লো করে দিলাম। এই লো ফ্লেমে এবার আমি 8-10 মিনিট কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত শাক একদম নরম হয়ে মজে যাচ্ছে।
এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। যদিও মাঝখানে কিন্তু আমি একবার চেক করে নিয়েছিলাম যে শাক থেকে জল বেরোচ্ছে কি না। শাক থেকে যদি জল না বেরোতো তাহলে কিন্তু একটু জল দিতে হতো। তো আমার জলের প্রয়োজন হয়নি, সাধারণভাবে শাক রান্নায় জলের প্রয়োজন হয় না। শাক একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়ি ও বেগুন দিয়ে খুন্তির সাহায্যে আমি সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেথি শাক খেতে যেমন টেস্টি, তেমন এর গন্ধটাও কিন্তু অসাধারণ। যখন ঘরে এই শাক রান্না হয় তখন কিন্তু একটা সুন্দর গন্ধে ঘর পুরো ভরে যায়। তো এভাবেই বানিয়ে নিলাম আজকের রেসিপি বড়ি ও বেগুন দিয়ে মেথি শাক। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? রেসিপিটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে যখনই আমি এ ধরনের কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।